বিসমিল্লাহির রহমানির রহিম। যে সকল ভাইয়েরা এই ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা হলো গাজীপুর এই SS rod কোম্পানির সৌদি খেজুর বাগানের ভিডিও। এইবারই প্রথম গাছগুলিতে বাধা আসতেছে। এই বাগানটার বয়স হলো 4 বছর। তো যে গাছটার ভিডিওটা দেখতেছেন, এই গাছটিতে দুটি বাধা আসছে এই বছরই প্রথম। তো এই বাধা দুটির পরাগায়নের কাজ চলতেছে। তো আপনারা যারা ভিডিও আমার দেখেন, আপনাদের কাছে একটা অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আমার পাশেই থাকবেন, সহযোগিতার হাতটা বাড়িয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন, ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিবেন, লাইক শেয়ার করিয়া সহযোগিতার হাতটা বাড়িয়ে দিবেন। অনেক ভাই আছেন ভিডিওটা উপর দিকে ধাক্কা দেন, ভাই ভিডিওটা ধাক্কা দিয়েন না, ভিডিওটা করতে কষ্ট হয়।